কাঙ্ক্ষিত ভোলা সেনানের শুধু আওয়াজ নয়, ইনশাআল্লাহ বাস্তব পদক্ষেপ গ্রহণ করা হবে। তিন, কৃষি, মৎস্য, খাদ্য নিরাপত্তা। ইলিশের রাজধানী ভোলাকে জাতীয় আন্তর্জাতিক ব্র্যান্ডে রূপান্তরিত করা হবে। ইলিশ সংরক্ষণ ও জেলেদের জন্য স্থায়ী ভাতা ও বিকল্প কর্মসংস্থান করা হবে। ধান, গম, আলু, সুপারি ও তরমুজের জন্য ন্যায্য মূল্য নিশ্চিত, কোল্ড স্টোরেজ ও কৃষি প্রক্রিয়াজাতকরণ কেন্দ্র ও কৃষকদের জন্য সুদমুক্ত ঋণ, একটি নদী ভাঙ্গন রোধে স্থায়ী টেকসই বাঁধ ও চর ব্যবস্থাপনা, শিল্পায়ন ও কর্মসংস্থান, বেকারত্ব দূরীকরণই হবে অগ্রাধিকার। গ্যাস, বিদ্যুৎ ভিত্তিক ইকোনমিক জোন ও কারখানা, মৎস্য কৃষিভিত্তিক শিল্প, ফিশ প্রসেসিং, ফুড প্যাকেজিং, যুবকদের জন্য কারিগরি প্রশিক্ষণ কেন্দ্র, IT O freelancing hub, নারী উদ্যোক্তাদের জন্য বিশেষ তহবিল, শিক্ষা অশিক্ষার শেকড় উপড়ে ফেলা, একটি পাবলিক বিশ্ববিদ্যালয়, ভোলাদ্বীপ বিশ্ববিদ্যালয়, কারিগরি ও মেরিন ইনস্টিটিউট, প্রতিটি ইউনিয়নে মানসম্মত মাধ্যমিক শিক্ষা, মাদ্রাসা ও সাধারণ শিক্ষার সমন্বয়, দরিদ্র শিক্ষার্থীদের জন্য বৃত্তি ও উপবৃত্তি।
আলহামদুলিল্লাহ, দাঁড়িপাল্লার জনসভায় অসংখ্য গণজোয়ার। সবাই একটু লাইভটা শেয়ার করে দেবেন ইনশাল্লাহ।
ছয়, স্বাস্থ্যসেবা, চিকিৎসা ঢাকায় নয়, ভোলাতেই। একটি সরকারি মেডিকেল কলেজ, বিশ্বমানের মাল্টি ডিসিপ্লিনারি হাসপাতাল, প্রতিটি উপজেলায় চব্বিশ ঘন্টার জরুরি সেবা, মা ও শিশু পুষ্টি কর্মসূচি, নদীপথে ভাসমান মেডিকেল সার্ভিস, দুর্নীতি, চাঁদাবাজি ও জবরদখল মুক্ত সমাজ, চাঁদাবাজি, ভূমিদস্যুতা ও চর দখলের বিরুদ্ধে জিরো টলারেন্স, সরকারি অফিসে ঘুষবিহীন সেবা, ভূমি ও চর ব্যবস্থাপনায় ডিজিটাল রেকর্ড, স্থানীয় প্রশাসনে জনগণের অংশগ্রহণ। আট, সংখ্যালঘু মানবাধিকার সুরক্ষা, হিন্দু সম্প্রদায় সহ সকল ধর্মের মানুষের পূর্ণ নিরাপত্তা, ধর্মীয় উপাসনালয় রক্ষা, সাম্প্রদায়িক সহিংসতার বিরুদ্ধে কঠোর আইন প্রয়োগ, নাগরিকত্বে নয় ন্যায় বিচারে পরিচয়, এই নীতিতে সমাজ পরিচালনা। নয়, সামাজিক নিরাপত্তা ও মানবিক কল্যাণ, বিধবা, প্রতিবন্ধী ও বৃদ্ধের জন্য বৃদ্ধদের জন্য সম্মানজনক ভাতা, এতিম ও অসহায়দের পুনর্বাসন, মাদক মুক্ত ভোলা গড়তে সামাজিক আন্দোলন, পারিবারিক ও নৈতিক মূল্যবোধ পুনর্গঠন। দশ, পরিবেশ ও দ্বীপ উন্নয়ন, নদী ভাঙ্গন প্রতিরোধে দীর্ঘমেয়াদী মাস্টার প্ল্যান, সুপেয় পানীয় স্যানিটেশন নিশ্চিতকরণ, জলবায়ু সহনশীল বাসস্থান, সবুজ ভোলা বনায়ন ও পরিবেশ রক্ষা। আমাদের অঙ্গীকার, আমরা ক্ষমতার রাজনীতি নয়, খেদমতের রাজনীতি, ইনসাফের শাসন, আল্লাভীরু নেতৃত্ব প্রতিষ্ঠা করতে চাই। অতএব দাঁড়িপাল্লায় ভোট দিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত ভোলা দুই আসনের আমার পিতৃ সমতুল্য এবং ভ্রাতৃ সমতুল্য বোরহানউদ্দিনবাসী,
দেখেন দর্শক, জনজোয়ার পুরা কানায় কানায় ভরে গেছে, কোনো ফাঁকা জায়গা নেই,
আমরা যে ইশতেহার ইতিমধ্যে ঘোষণা করেছি, এটা আমরা অনেক চিন্তা ভাবনা করে ইশতেহার গ্রহণ করেছি এবং এগুলি বাস্তবায়ন মোটেই কোনো কঠিন নয় এবং অসাধ্য নয়। এখানে যদি সৎ, সততা, ন্যায়পরায়ণতা এবং চরিত্রের শক্তি বলে বলিয়ান হয়ে এই এলাকার জনগণকে সাথে নিয়ে আমরা চেষ্টা করি, আর যদি আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে আগামী নির্বাচনে বিজয় দান করেন, আপনারা যদি আপনাদের ভালোবাসা প্রদান করে আমাকে এই এলাকায় আগামী দিনে কাজের কাজ করার সুযোগ দেন, তাহলে ইনশাআল্লাহ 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 এগুলি আমি বাস্তবায়ন করব।
পুরা গণজোয়ার। সবাই লাইভটা শেয়ার করে দিবেন ইনশাআল্লাহ।
আল্লাহ আমাদের সবাইকে তৌফিক দান করুন। আপনারা কষ্ট করে আমাদের আজকের এই অনুষ্ঠানে এসেছেন, এজন্য আল্লাহ রাব্বুল আলামিনের কাছে আপনাদের দীর্ঘায়ু এবং আপনাদের সুস্বাস্থ্য এবং আপনাদের ইহকাল ও পরকালের শান্তি কামনা করে আবার ইশতেহার ঘোষণা এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
প্রিয় ভাইয়েরা, সংগ্রামী বোরহানউদ্দিনবাসী, আমরা এখন গণমিছিল সহকারে আমরা দক্ষিণ বাস স্ট্যান্ডে যাব। সাংবাদিক ভাইদেরকে জায়গা করে দিতে হবে, ওনাদেরকে সামনে জায়গার যাওয়ার ব্যবস্থা করে দিতে হবে। আপনারা একটু এই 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 মাঝখান দিয়ে একটু সরে যান, একটু সরে যান। ঠিক আছে, আপনারা দাঁড়ায় থাকেন, দাঁড়ায় থাকেন, ঠিক আছে, দাঁড়ায় থাকেন, ওনারা এদিক দিয়ে চলে যাক।
নির্দেশনা মেনে চলেন, একটু চুপ করেন। চ্যানেল টোয়েন্টি ফোরের লাইভ চলে, তারপরে আমরা সামনে ইয়ে করবো। জি, আমরা সামনে চলে যাই। আমাদের যে মাইকগুলো, যারা মাইকগুলো থাকবেন স্লোগান দেওয়ার জন্য মাঝখানে মাঝখানে থাকবেন, সব যেন একসাথে না থাকে। আমরা সামনে চলে যাব, তারপর মিছিল শুরু করব, তারপর এখান থেকে যাবেন। যেখানে আজ দাঁড়িয়ে আছেন আপনারা থাকেন, নেতৃবৃন্দকে সামনে যাওয়ার সুযোগ করে দেন।
সবাই যার যার জায়গায় দাঁড়ান, দায়িত্বশীলদেরকে সামনে যাওয়ার সুযোগ করে দিন। সবাই জায়গায় দাঁড়ান, দায়িত্বশীলদেরকে সামনে যাওয়ার সুযোগ করে দিন। ঘোষণা হওয়ার পরে স্লোগান দিন। দায়িত্বশীল সামনে যান, যাওয়া না পর্যন্ত কেউ সামনে হাঁটবেন না। দায়িত্বশীল হুজুর সহকারে সবাই সামনে যাওয়ার পর আপনারা পিছন থেকে হাঁটতে হবে। আপনারা পরে হাঁটেন, দায়িত্বশীল আগে সামনে যাবেন।
আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে দেখতে পারবেন ভোলা দুই বোরহানউদ্দিন উপজেলার নির্বাচনী প্রচারণায় জামায়াতে ইসলামের পক্ষে বিশাল একটি মিছিল, যা ইতিপূর্বে কখনো এখানে আর দেখা যায়নি। কোনো দলই এত বড় মিছিলের ব্যবস্থা করতে পারেনি। তো আমরা সবাই একটু লাইভটা শেয়ার করবো ইনশাআল্লাহ।
এই সিরিয়ালের পরে থাকবে এবং উপজেলা নেতৃত্ব থাকবে। আল্লাহ লাগে অনুরোধ সহকারে বলতেছি, কেউ সামনে।
বন্ধুরা সবাই লাইভটা শেয়ার করবেন। জনতার ঢল নেমে আসছে দাঁড়িপাল্লার মিছিলে। আল্লাহু আকবার, আল্লাহ। তো থাকুন বন্ধুরা, পুরো গণজোয়ার। আল্লাহু আকবার। দেখেন পুরা ঢল নেমে আসছে ভোলা দুই আসনের দাঁড়িপাল্লার প্রতীক নিয়ে।
পুরা ঝড় নেমে আসছে, সবাই লাইভটা শেয়ার করবেন দাঁড়িপাল্লার পক্ষ থেকে।
ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ, বিপদে ইনশাআল্লাহ। আমরা কারা? আমরা কারা? নাই ইনসাফে যোগ্য লোকের, সৎ লোকের ফজলু ভাইয়ের শুনিয়ে দাও কণ্ঠস্বরের ইনশাআল্লাহ। বিপদে পড়ে বোরহানুদ্দিনের কোন মার্কা বিজয় হবে, বিজয় হবে কোন সে মার্কা ইনশাআল্লাহ। জোরসে বলো, নাচতে নাচতে সবাই বলো, কণ্ঠ সারো, আওয়াজ দিও, কোন সে মার্কা ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ।
বন্ধুরা, মিছিলের শেষ মাথা কোথায় আছে জানি না, তবে চোদ্দ মিনিট পর্যন্ত যাইতেছে এভাবে। এর শেষ মাথা অনেক দূর। সবাই লাইভটা শেয়ার করবেন ইনশাল্লাহ।
সামনে কারা, পিছে কারা, ডাইনে কারা, বামে কারা, চতুর্দিকে একই আওয়াজ, দাড়ি পাল্লা মার্কা ডাকি, জোর হলো না, জোরে বলেন, ধরিয়েন সবাই। ব্যবসায়ী ভাইদের, ব্যবসায়ী ভাইদের দাড়ি পাল্লা, দাড়ি পাল্লা, ফজলু ভাইয়ের, মহিন ভাইয়ের, নাইম ভাইয়ের, কামাল ভাইয়ের, ভোলা একে
বন্ধুরা, আমি আর থাকতে পারতেছি না, লাইভটা শেয়ার করবেন, অনেক লম্বা মিছিল।
জোর হলো না, জোরে বলেন, দাড়ি পাল্লা করে না কারো, দেখে দেন, শুনে দেন, চারিদিকে মানুষ বাইরে হাসতে আছে, খুশির জোয়ার হয়ে গেছে। দাঁড়িয়ে সবাই ব্যবসায়ী ভাইয়া মুসকে মুসকে হাসতে আছে, খুশির বন্যা।
সবাই বলেন দাঁড়িপাল্লা, আরো জোরে।